Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি Telegram bot mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে একেবারে 100-এ 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু ভয়ঙ্কর একটি স্ট্রং প্রজেক্ট। তো আমি আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এবং মাইনিং করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা দেখাই দিয়েছি, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত the Go Project, এবং এটা কিন্তু কোনো সাধারণ প্রজেক্ট না, এটা কিন্তু সরাসরি একটা decentralize AI real world asset layer 1 blockchain smart chain project, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকের প্রজেক্টটা কতটা ধুমধারাক্কা এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট, এবং অলরেডি কিন্তু এটা একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, এবং ওনাদের কিন্তু অলরেডি 459K community হয়ে গেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কতটা ধামাকা। তাছাড়া এই প্রজেক্টকে সরাসরি কিন্তু পলিগন মেট্রিক্স সাপোর্ট করতেছে। তো বুঝতেই পারছেন পলিগন মেট্রিক্স যেহেতু সরাসরি এখানে সাপোর্ট করতেছে, তাছাড়া এখানে কিন্তু আমেরিকা ব্র্যান্ডও কিন্তু ওনাদেরকে সাপোর্ট করতেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কতটা ধামাকা। তাছাড়া আলফাবিটও ওনাদেরকে সাপোর্ট করতেছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা 100-এ 100% ব্যক্তি পার্টিসিপেট করে নেবেন। তাছাড়া এই প্রজেক্টের আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটু হালকা দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে গোর অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। এখানে দেখেন তারা কি বলছে, Go smart chain AI a layer 1 blockchain for real world asset raw to support engage services. অর্থাৎ এটা হয়েছে মূলত Layer 1 ব্লকচেনের উপর ভিত্তি করে গো স্মার্ট চেইন ভিত্তিক একটি ব্লকচেইন প্রজেক্ট, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কতটা ধামাকা প্রজেক্ট, যেহেতু তারা সম্পূর্ণ নিজস্ব একটা ব্লকচেইন নিয়ে তারা কাজ করবে, সেক্ষেত্রে এই প্রজেক্টে আপনারা 100-এ 100% ব্যক্তি পার্টিসিপেট করেন এবং এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নিয়েও কাজ করবে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট খুবই ধামাকা। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে মাইনিং করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটি Mining Apps, তো আপনারা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি tap and earn the Go project Telegram bot mining power by GoRAWChain, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্ট হয়েছে মূলত ট্যাপ অ্যান্ড আর্ন, আর এটা হয়েছে মূলত গোরো ব্লকচেনের আন্ডারে তারা কিন্তু কাজ করবে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি কিন্তু টোকেন লিখেছি, টোকেন হয়েছে গো, আর এখানে আমি যা বলা বলছি আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। তো আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার সম্পূর্ণ প্রসেস দেখাই দিচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু স্ক্রিনশটগুলো দেখে নেবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সবাই গো বোট নামে কিন্তু একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে নিচে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ওপেন আপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুরো স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে।
তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তারপর কিন্তু এখানে আপনাকে এই যে কানেক্ট ওয়ালেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তারপর কিন্তু আপনি সম্পূর্ণ ফিচারগুলো পাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে টন কিপার আছে, আপনারা সবাই অবশ্যই টন কিপার ওয়ালেটটাকে কানেক্ট করবেন। তো আমি এখান থেকে টন কিপারে ক্লিক করব। টন কিপারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার টন কিপার ওয়ালেটটা ওপেন হবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে করবে। তো এখানে একটু সময় ওয়েট করবেন, এখানে কিন্তু লোডিংস আছে। তো লোডিংস হওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হলো, আপনি কি করবেন কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ওয়ালেটটা কানেক্ট করার পর এখান থেকে আপনি আবার মাইনিং অ্যাপসে চলে যাবেন। তো এখানে সাথে সাথে দেখেন আপনার কিন্তু ওখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে। তো ওয়ালেটটা কানেক্ট করার পর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে রেফার আছে আপনি রেফারটা ক্লিক করুন। রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাগে যান। তো ব্যাগে আসার সাথে সাথে এখানে কিছু টাস্ক আসবে, এখান থেকে টাস্কে যদি ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে এই যে টাস্কগুলো আছে আপনারা অবশ্যই কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে শুধুমাত্র টুইটার টাস্কটা দেখাচ্ছি। আপনি যদি এখানে টুইটার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন এখান থেকে এই যে ফলোতেটা ক্লিক করেন, ক্লিক ফলো। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর এখান থেকে আপনি আবার ব্যাক আসবেন। তো ব্যাক আসার সাথে সাথে এখানে আপনাকে দেখেন কি বলছে @your Twitter handle, অর্থাৎ আপনার টুইটার হ্যান্ডেল দিয়ে এখান থেকে ভেরিফাই করতে হবে। তো আমি আমার টুইটার হ্যান্ডেল দিয়ে এখানে ভেরিফাই করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার টুইটার হ্যান্ডেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি কি করবো ভেরিফাইতে ক্লিক করবো, ক্লিক ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এটা টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে কাজটা করবেন এবং নিচে কিন্তু ভেরিফাইড লেখা চলে যাবে। এভাবে কিন্তু আপনি এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এই যে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো জয়েন করার পর এখান থেকে ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি, আপনারা কিন্তু এগুলো সবাই পারবেন, ঠিক আছে। তারপর এখানে র্যাঙ্কিংয়ে ক্লিক করলে আপনার এখানে র্যাঙ্কিং ঢুকে এগুলো দেখতে পাবেন। তো এগুলো আসলে টুডে আছে, তারপর দিক্স আছে, তারপর this month আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, যেহেতু ওনাদের বিশাল একটা কমিউনিটি হয়েছে। আর এখানে মাইনিং সিস্টেমটা একেবারে not coin mining সিস্টেম, তো এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, একসাথে কিন্তু 2-3 আঙ্গুল দিয়েও মাইনিংটা করতে পারবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে যাতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।